আসসালামু আলাইকুম। যে উদ্দেশ্যে আসা মূলত পেশেন্ট উনি হইতেছে আমার হলো সম্পর্ক হলো চাচা, ওনার নাম হচ্ছে আব্দুর রহমান। ওনার গ্রামের বাড়ি হইতেছে বাসি, আমাদের এলেঙ্গা পৌরসভা। আমার চাচার যে প্রবলেমটা ছিল, প্রবলেমটা উনি ওই ময়ের উপরে থেকে হঠাৎ করে সাইডে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পর ওই গরুর যে খাবারগুলো দেয় যে চারি, এই পাকাপোক্তন চারি, ওখানে পড়ে বাম পাশের ইয়ে কোমরের এখান থেকে হাঁটুর এই পাশে হলো ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে প্রাথমিক অবস্থা আমরা এলেঙ্গাতে একটা ইউনিক ডিজিটাল হসপিটালে একটা এক্স রে করি। তারপর বুঝতে পারি যে না, ওনার এখানে ভেঙে গেছে। পুনরায় আমরা টাঙ্গাইলে সানরাইজ হসপিটালে শহীদুল্লাহ কায়সার স্যারের পরামর্শে তার ট্রিটমেন্ট নেই এবং ট্রিটমেন্টের সবগুলা পরীক্ষা নিরীক্ষা করার পরে বুঝতে পারি যে না, তার ইমার্জেন্সি অপারেশন প্রয়োজন। সেই সুবাদে ওনার রেফার্ডে আমরা টাঙ্গাইল বুরো হসপিটালে চলে আসি। ওনার নেতৃত্বে আমরা তাকে অ্যাডমিশন দিয়ে দিই। অ্যাডমিশন দেওয়ার পরে রাতে ব্লাড দিয়ে দিই। ব্লাড দেওয়ার পরে যে কন্ডিশন, সেই কন্ডিশন মোতাবেক বলল, স্যার বলছে যে আটচল্লিশ ঘন্টা পর ওনার ওটি করতে হবে এবং পুনরায় ওনার সাথে যাবতীয় সব কিছু কথা টথা বলে এবং সুস্থ হওয়ার জন্য এবং কি আমরা সুস্থ শান্তিপূর্ণভাবে এবং একটা সুন্দর চিকিৎসার জন্য আমরা এখানে অ্যাডমিশন নিয়ে আমার চাচাকে অ্যাডমিশন দিয়ে এবং কি ওটিতে পাঠানো হয়েছে। ইনশাল্লাহ দোয়া করি উপর আল্লাহর কাছে এবং আপনাদের কাছেও দোয়া করি, আমার আল্লাহর এই আল্লাহ তাআলার রহমতের জন্য আমার চাচার ওটিটা যেন সুন্দর সুষ্ঠুভাবে হয়, আমার চাচা যেন সুস্থ যেন হয়, এই হসপিটালের যেন অনেক সুনাম অর্জন হয় এবং আমাদের মতো পেশেন্ট যারা আছেন তারা ইনশাল্লাহ এখানে আসবেন এবং কি সুযোগ সুবিধা পাবেন। আমি মনে করি যে এই ধরনের পেশেন্ট ঢাকা বা দেশের বাইরে যাওয়ার থেকে আমাদের এখানে টাঙ্গাইলে, আমরা টাঙ্গাইলের লোক বেটার। তো আলহামদুলিল্লাহ হসপিটালের কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কি অডিটের এবং অল স্টাফদের জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন।